এই বাংলায় হবে না,
এই বাংলায় হবে না,
ধর্ষকের ঠিকানা,
ধর্ষকের ঠিকানা,
এই বাংলায় হবে না,
এই বাংলায় হবে না,
ধর্ষকের ঠিকানা।
তুমি কে আমি কে?
আছিয়া আছিয়া
আছিয়া আছিয়া,
তুমি কে আমি কে? আমার সোনার বাংলায়,
আমার সোনার বাংলায়
ধর্ষকের ঠাঁই নাই। সবাই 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 কর,
ধইরা ধইরা সবাই কর,
একটা একটা ধর্ষক কর। মৃত্যু মৃত্যু,
আমার সোনার বাংলায়
ধর্ষকের ঠাঁই নাই,
ধর্ষকের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়,
ধর্ষকের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়
ধর্ষকের ঠাঁই নাই।
ধর্ষকের শাস্তি,
মৃত্যু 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 মৃত্যু।
ধইরা ধইরা সবাই কর,
মৃত্যু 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 মৃত্যু।
তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পলাশবাড়ী। সাধারণ শিক্ষা শিক্ষার্থীবৃন্দরা কিন্তু এটা হচ্ছে মানববন্ধন আপনারা দেখতে পাচ্ছেন। সর্বস্তরের সাধারণ শিক্ষার্থীরা কিন্তু সেই মাগুরার আট বছরের শিশু আসিয়াকে ধর্ষণের ফলে তারা প্রতিবাদ সারা দেশে, তারই ধারাবাহিকতা এটা পলাশবাড়ী আজকে।
ধর্ষকের ঠিকানা এই বাংলায় হবে না, ধর্ষকের ঠিকানা
এই বাংলায় হবে না।
সকল কিন্তু সাধারণ শিক্ষার্থী কিন্তু একত্রিত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন রাব্বির মোড়ে পলাশবাড়ী চার মাথায়।
ধইরা ধইরা সবাই কর, তুমি কে আমি কে?
আছিয়া আছিয়া
আছিয়া আছিয়া,
তুমি কে আমি কে?
তুমি কে আমি কে?
আছিয়া আছিয়া,
ধর্ষকের শাস্তি,
মৃত্যু মৃত্যু
মৃত্যু মৃত্যু,
ধর্ষকের শাস্তি,
ধর্ষকের শাস্তি,
মৃত্যু মৃত্যু।